হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তা আমরা আজকে চলে আসছি, এটা কি বাজার রে? এটা কি বাজার? এটা সাত নম্বর একটা বাজার। দেখেন একটা মানুষও নাই, ঠিক আছে, একটা মানুষও নাই। দেখেন সাত নম্বর একটা বাজার আছে এটা, ঠিক আছে। তাতে আমরা এখানে এখন ওই যে আমাদের দোকানের প্রচারের যে স্টিকারগুলি আছে শাকিল সহকারে আমরা এগুলি লাগাইতেছি, ঠিক আছে। ভালো করে পরিষ্কার করো, করে এরপর লাগাও। তাই এটা আমরা এই সুন্দর করে উপরে উপরে লাগাও, একদম ক্লিয়ার জায়গা। হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার জায়গা। তাই আমরা আমাদের দোকানের ইয়াটা স্টিকারগুলি লাগাইতেছি সব জায়গায়। অলরেডি আমরা প্রায় পঞ্চাশটি স্টিকারের মতো আজকে আমরা লাগাইছি।